দর্শক, প্রাণ বাংলা টিভি পেজ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি দাউদকান্দি উপজেলা শহীদ রিফাত শিশু পার্ক থেকে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কুমিল্লা এক আসনে এগারো দলীয় জোট সমর্থিত বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মনিরুজ্জামান বাহলুলের পক্ষে আপনারা দেখতে পাচ্ছেন মহিলা জামায়াতের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আর সেই বিষয়টাকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন দাউদকান্দি শহীদ রিফাত শিশু পার্ক ইতিমধ্যে মহিলা জামায়াতের লোকজন কিন্তু এসে প্রচুর পরিমাণে এখানে মহিলারা এসে, নারী ভোটাররা এসে, নারী সমর্থকরা এসে উপস্থিত হয়েছে। তারা দাউদকান্দি শহীদ রিফাত শিশু পার্ক থেকে মিছিলে মিছিলে যাবে বিশ্ব রোডের দিকে। সেই দৃশ্য আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি। আমি প্রথমেই অনুরোধ করছি, যারা যুক্ত হয়েছেন দেশে এবং প্রবাস থেকে, আপনাদের সকলকে অনুরোধ করছি লাইভটি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে সকলেই এই লাইভটি দেখতে পারে। আসলে আপনারা জেনে থাকবেন আজ হচ্ছে সাত তারিখ, আর মাত্র কয়েকদিন সামনে রেখেই কিন্তু জাতীয় সংসদ নির্বাচন শুরু হতে যাচ্ছে। সেই বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশের যত দল রয়েছে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। আর সেই ধারাবাহিকতায় কিন্তু কুমিল্লা এক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত তথা এগারো দলীয় জোটের প্রার্থী মনিরুজ্জামান বাহলুলের পক্ষে কিন্তু নারীরা, অর্থাৎ মহিলা জামায়াতে জামায়াতের মহিলা যে সমাবেশ বা সেই সমাবেশ থেকে আমি যুক্ত হয়েছি। আজ কিছুক্ষণ তারা প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে শহীদ রিফাত শিশু পার্ক থেকে তারা কিন্তু বিশ্ব রোডের দিকে প্রদক্ষিণ করবে। আর সেই দৃশ্য আমি সরাসরি যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণে এখানে জামাত ইসলামী সমর্থিত নারী ভোটাররা কিন্তু, নারী সমর্থকরা কিন্তু এসে উপস্থিত করছি এই লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে দেশে এবং প্রবাসে সকলেই দেখতে পারে। আর আমি যুক্ত রয়েছি কুমিল্লা উপ কুমিল্লা জেলার কুমিল্লা জেলার এক নাম্বার আসন কুমিল্লা এক থেকে আমি যুক্ত রয়েছি। আপনারা সকলেই জানেন এগারো দলীয় জোট সমর্থিত মনিরুজ্জামান বাহলুল কিন্তু অংশগ্রহণ করছে।
ধ্বংস হোক,
তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেই বিষয়টাকেও আমাকে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আসলে তারা কিন্তু মহিলা সমাবেশটি এখনই শুরু করতে যাচ্ছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে সবাই আসলে হিজাব ওয়ার মেনটেন করে কিন্তু তারা এই সমাবেশ। পাল্লার প্রচারণায় বিএনপির কতিপয় সন্ত্রাসী কর্তৃক বাধা প্রদান ও নারীদের হেনস্থার প্রতিবাদে প্রতিবাদ মিছিল। অর্থাৎ আসলে ব্যানার দেখে যেটা বোঝা যাচ্ছে তারা কিন্তু প্রতিবাদ মিছিল করছে। এটা তারা দাবি করছে দাঁড়িপাল্লার প্রচারণায় গিয়ে অনেক নারী কর্মী হেনস্থার শিকার হয়েছে।
বাধার প্রতি
আসলে কল আসছে যে কারণে সমস্যা হচ্ছে। আমি আপনাদেরকে একটু ওপর থেকে দেখানোর চেষ্টা করছি, আমার শব্দ ঠিক আছে কিনা।
প্রতিবাদ মিছিল করছেন।
আসলে ব্যানারে যা লেখা রয়েছে আপনাদেরকে একটু পরে শোনানোর চেষ্টা করছি। দাঁড়িপাল্লার প্রচারণায় বিএনপির কতিপয় সন্ত্রাসী কর্তৃক বাধা প্রদান ও নারীদের হেনস্থার প্রতিবাদে প্রতিবাদ মিছিল। আসলে আমরা যেটা জানতে পেরেছি, তারা যে উদ্দেশ্যে আজকে এখানে প্রতিবাদ মিছিল করছে সেটা হচ্ছে যে তারা দাবি করছে যারা নারী কর্মী রয়েছে তারা ভোট প্রচারণার সময় বিএনপি যেটা তারা বলছে তাদের যারা হেনস্থার শিকার হচ্ছে, যে কারণে তারা কিন্তু এই সমাবেশটি করছে, এই প্রতিবাদ মিছিলটি করছে। আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ। আসলে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। সকলেই লাইভটি শেয়ার করে দেন যাতে করে সকলেই দেখতে পারে। প্রতিবাদ মিছিলটি কিন্তু শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দাউদকান্দিতে শহীদ রিফাত শিশু পার্ক রয়েছে, সেই শহীদ রিফাত শিশু পার্ক থেকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে বিশ্ব রোডের দিকে। আসলে কতটুকু পর্যন্ত সকলেই লাইভটি শেয়ার করে দেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশের নারী সমাজ, বাংলাদেশের নারী সমাজ।
এস বি সজীব খান, আপনার ভিডিও ঠিকমতো আসে না, যদিও ভিডিও করার ইচ্ছা।
যে হাতে মাবল মারে, যে হাতে মাবল মারে।
আমাকে একজন বারবার কল দিয়ে ডিস্টার্ব করছে, যে কারণে আসলে লাইভটি ক্লিয়ার হচ্ছে না। একজনে কমেন্ট করে জানিয়েছেন, আমাকে একাধিকবার কল দেওয়ার কারণে লাইভটি কেটে যাচ্ছে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে নারী সকল দিয়ে আটকিয়ে দিচ্ছে।
সবাই আমার সাথে বলবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাসীদের খালি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।